আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই ইউনিক ডিজাইনের একটি ম্যাচিং করা বেডরুম সেট। আমাদের কাছ থেকে এটা অর্ডার করছেন কোরিয়া থেকে এক প্রবাসী ভাই। তার বউয়ের নাকি খুব পছন্দের এই ফার্নিচারগুলা, তাই উনি আমাদের দোকান থেকে ফার্নিচারগুলো অর্ডার করছে। চমৎকার ডিজাইনের চারটি ফার্নিচার, এর মধ্যে দেখতেই পাচ্ছেন রয়েছে খুবই জনপ্রিয় একটি ওয়ার্ডরোব, এক পাল্লা। পায়ের কাজটা যদি একটু লক্ষ্য করে দেখায় তাহলে বুঝতেই পারবেন কি পরিমাণ গর্জিয়াস চিকন কাজের মধ্যে করা হয়েছে। সম্পূর্ণ হাতের নকশা, কোনো ধরনের মেশিন ব্যবহার করা হয়নি। চমৎকার ডিজাইনের নকশাগুলো দেখতেই পাচ্ছেন। চারটি ডয়ার সাথেই রয়েছে আপনার একটি পাল্লা। খুবই জনপ্রিয় বর্তমান সময়ে এই ওয়ার্ডরোবটা। সাইডে দিয়ে রয়েছে আপনার একটি পাল্লা, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে হ্যাঙ্গার, শাড়ি, কাপড়, পাঞ্জাবি ঝুলানোর জন্য। এর সাথেই রয়েছে একটি আপনার বর্তমান সময়ের সূর্যমুখী খাট, যেটা খুবই জনপ্রিয়। এটার কথা আমি এর আগে আপনাদেরকে একবার বলেছিলাম, খুবই জনপ্রিয় বর্তমান সময় এই খাটটা। খুবই লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে কাজগুলো করা হয়েছে। কাজগুলো করা হয়েছে চিটাগং একাশি কাঠ দিয়ে। খাটের নকশাটা হচ্ছে, খাটটা হচ্ছে আপনার সলিড 1.5 ইঞ্চি কাঠের উপরে করা, সম্পূর্ণ হাতের ডিজাইন, কোনো ধরনের মেশিনের নকশা ব্যবহার করা হয়নি। কাজের কোয়ালিটি ফিনিশিংটি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ ডাবাইয়া গর্জিয়াস করে কাজটা করা হয়েছে। এই যে সূর্যমুখী খাটের মেইন আকর্ষণ হচ্ছে আপনার এই সূর্যটা, যার সাইডে দিয়ে রয়েছে অনেকগুলা নকশা, সামনে পিছনে সেম ডিজাইনের কাজটা করা হয়েছে, কোনো ধরনের ডুপ্লিকেট নাই, সেম। খাটটা হচ্ছে আপনার 45,000 টাকা। সাথেই রয়েছে দুই বারান্দার একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা যদিও এখনো গ্লাস লাগানো বাকি রয়েছে, কাজের সমস্যার কারণে এখনো গ্লাস লাগানো শেষ হয়নি। সাইডে দিয়ে দেখতেই পাচ্ছেন আপনার দুই সাইড দিয়ে দুইটি পাল্লা, যার মধ্যে আপনার গ্লাস লাগানো হবে। এই পাল্লাটার মধ্যে আপনার গ্লাস লাগানো হবে, পিছন দিয়েও গ্লাস লাগানো হবে, রাউন্ড গ্লাস লাগানো হবে। ওই সাইড দিয়ে রয়েছে আরো একটি বারান্দা। নিচে যদি কাজটা লক্ষ্য করেন দেখতে পারবেন ডয়ার পাল্লার মাধ্যমে কাজটা করা হয়েছে। আর এটাও আপনার ভিতরে কোনো ধরনের তাক ব্যবহার করা হয়নি, এখানেও আপনার হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে। ওই ভাইয়ের চয়েস ছিল এরকম যে ভিতরে আপনার হ্যাঙ্গার হবে, কোনো ধরনের তাক হবে না। ড্রেসিং টেবিলটার দাম হচ্ছে আপনার 40,000 টাকা। গ্লাস লাগানোর পরে যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে আমাকে জানাবেন, আমি গ্লাস লাগানোর পরও আবারও ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ যদি ফার্নিচার কিনতে চায় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো ওনাকে শেয়ার করতে পারেন।
আপনার এই শেয়ারের মাধ্যমে দেখা গেছে উনি ন্যায্য দামে ভালো মানের আকাশি কাঠ দিয়ে ফার্নিচার কিনতে পারবে। সাথেই রয়েছে একটি ওয়াল শোকেস, সিম্পল কাজ, তেমন গর্জিয়াস কাজ না, সিম্পল কাজের মধ্যে ওয়াল শোকেসটা করা হয়েছে। উপরে রয়েছে আপনার চারটি পাল্লা, শোকেসটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, পাশে 6 ফিট, উচ্চতায় 7 ফিট। দুই সাইড দিয়ে দুইটি পাল্লা, মাঝখানে রয়েছে দুইটি ডয়ার। সেম চিকন কাজ, একদম চিকন কাজ, একটু খেয়াল করলে একটু বুঝতে পারবেন কি পরিমাণ চিকন কাজের মধ্যে করা হয়েছে। সম্পূর্ণ হাতের ডিজাইন, কোনো ধরনের নকশার কাজ ব্যবহার করা হয়নি। আমাদের সবগুলা ফার্নিচারই আপনার নকশাগুলা হাতে করা হয়। মেশিনের নকশার কোয়ালিটি তেমন ভালো আসে না, কাঠের হাতের নকশার কোয়ালিটি আপনার অনেকই সুন্দর হয়। প্রত্যেকটা কাস্টমারই আপনার হাতের নকশাটা পছন্দ করে, কেউ তেমন মেশিনের নকশা পছন্দ করে না। সুইচটার দাম হচ্ছে আপনার 40,000 টাকা, ড্রেসিং টেবিলটার দামও 40,000 টাকা, খাটটা 45,000 টাকা, ওয়ার্ড্রপটা 35,000 টাকা। সম্পূর্ণ বেডরুম সেটটি একসাথে অর্ডার করেছে কোরিয়া থেকে এক প্রবাসী। আজকে এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটির মধ্যে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।